মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হলো সোমবার, আর গতকাল মানে রোববার দিন সন্ধ্যাবেলা মায়ের বাড়ি থেকে চলে এসেছি। তা যাই হোক, এখন থেকে আবার নতুন করে একটা ব্লগ স্টার্ট করলাম তোমাদের জন্য। আর এখন ঘড়ির কাঁটা ওই হ্যাঁ 10টার ঘরে। আর সকালবেলা দেখলে সকালবেলা বাসি কাজ হয়ে গেছে, তারপর চা টা খাওয়া সব কমপ্লিট। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তার জন্য আজকে সোমবারও করব। ওই প্রথম সোমবারে যা করেছিলাম, বাবার মাথায় ঘরেই জল ঢালবো। আর করবো হচ্ছে এক সেদ্ধ ভাত। এক সেদ্ধ ভাতের মধ্যে ওই গোবিন্দভোগ চালের ভাত আর আলু সেদ্ধ, আর লাস্টে একটু দুধ দিয়ে খাবে, এই হচ্ছে। আর রাতে রান্না কিছু করে রাখতে হবে, মানে একটু তরকারিটা করে রাখলে সুবিধা হবে। তাহলে চলো সবকিছুই তোমাদের সঙ্গে করে নিয়েই শুরু করি। তাহলে দিনটা শুরু করা যাক, মানে দিনটা না, ব্লগটা শুরু করা যাক। আলুগুলো কাটবো, রাতেবেলা আলুর তরকারি করবো। এই বাবা, আলুরটা এটা আলুগুলো কেটে প্রেসারে এবারে সিটি মারবো। অনেকগুলো আলু দিয়েছি। আলু বেশি দেওয়ার কারণ হচ্ছে রাত্রে করবো একটু আলুর পরোটা, মানে ওই আলুর রেশমি পরোটা করব, আর করবো হচ্ছে পনির ভর্তা নিরামিষ করে। আর এখন যেহেতু এক সেদ্ধ ভাতের আলুগুলো না ঠিক জাতের না আর কি, ভাতে দিলে গোবিন্দভোগ চাল তো তাড়াতাড়ি হয়ে যায়, অথচ আলুগুলো সেদ্ধ হয় না। তার জন্য আলুগুলো প্রেশারে সিটি মেরে নিই। আর আলু পরোটা যেটা তার জন্য আলু দিলাম, ওই জন্য বেশি আলু হয়ে গেছে। এবার এটা প্রেশারে সিটি মেরে নেবো, নিয়ে ওইদিকে পনির ভর্তা যেটা করব সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি কিভাবে করি নিরামিষ করে। চলো তাহলে এটা আগে বসিয়ে দিই প্রেশার কুকারটা। আর এইদিকে মেশিন ক ক করছে, মেশিনে অনেকগুলো কাঁচা ভিজিয়েছি, আজকে আর বেবিদিকে দিইনি কাচতে, কাঁচাগুলো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখো, এখানে যে পনির নিরামিষ করে যে পনির ভর্তাটা করব আমি আমার মতো করে আগেই বললাম, তা সেটা সব গুছিয়ে নিয়েছি, সেটা চলো তোমাদের দেখাই। প্রথমে এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ায় সাদা তেল আর মাখন দিয়ে দিয়েছি, আর ফোড়নে দেবো জিরে আর একটা শুকনো লঙ্কা, তারপরে দেবো আদা কুচোনো, তারপর দেবো টমেটো, তারপরে দেবো হচ্ছে ক্যাপসিকাম। আর আদার পরে কাঁচা লঙ্কাটা দেবো, তারপরে ক্যাপসিকাম দেবো, আর তারপরে এই যে পনিরটা আমি ঝুড়ো করে নিয়েছি হাত দিয়ে। তাহলে চলো এই রান্নাটা শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। প্রথমে জিরেটা তেলের ওপর দেব, দেবো একটা শুকনো লঙ্কা, একটু ভাজা ভাজা হয়ে আসলে ফোড়নটা দিয়ে গন্ধ ছেড়ে গেছে, এবারে দেবো এই আদা কোচানো। তো খানিকটা একটু নেড়ে চেড়ে নিয়ে দেবো এই কাঁচা লঙ্কা কোচানো। 2 সেকেন্ডের মধ্যে একটু নাড়াচাড়া করে দেবো এই টমেটো কোচানো। টমেটো না যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ একটু নাড়তে হবে। এর মধ্যে দেবো একটু সামান্য নুন, যাতে টমেটোটা গলে যায়। অল্প করে প্রথমে নুন দেবো।
টমেটোটা একটু নরম হলে তারপরে ক্যাপসিকাম কুচানোটা দেবো। টমেটোটা গলে গেছে আমার, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এখানে হচ্ছে জিরে ধনে গুঁড়ো, ভাজা জিরে ধনে গুঁড়ো, এটা হলুদ, সামান্য চিনি, আর আগে একটু নুন দেওয়া আছে ওই জন্য অল্প করে নুন। এটা এবারে দিয়ে দেবো এটার মধ্যে। এটা একটু সামান্য ভাজা ভাজা হলে তারপরে ক্যাপসিকামটা দেবো। দেখো মশলা দিয়ে তেল বেরিয়ে এসছে, এবারে ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা আবার একটু সামান্য ভাজা ভাজা করে নিয়ে সামান্য করে অল্প গরম জল দেবো, সামান্য, যাতে মশলাটা তলায় লেগে না যায়। এটা এবারে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এবারে এই পনিরটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেশাতে হবে। মোটামুটি রেডি হয়ে এসছে, পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর নামানোর আগে দেবো ধনে পাতা কুচানো। এখানে দেখো আমার পনির ভর্তা রেডি। ওদিকে দেখতে পেলে পনির ভর্তা রেডি হয়ে গেছে। এবারে করবো হচ্ছে আলুর যে বললাম রেশমি পরোটাটা করবো, সেটাও মেখে রাখবো, তাহলে রাতে সুবিধা হবে। এখানে দেখো আলুগুলো, কিছুটা আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ করেছি, আর কিছুটা আলু ভাতে দেবো, মানে মাখবো দুপুরবেলার জন্য। এবার এর মধ্যে দেবো হচ্ছে এই যে গোটা জিরে, এবারে দেবো নুন পরিমাণ মতো, দেবো সামান্য চিনি আর ধনে পাতা কুচানো। আর এখানে আটা ময়দা মিশিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো এবার।
এটা অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে মাখবো। এটা জল ছাড়া তেল ছাড়া মাখতে হবে, শুধু আলু দিয়ে। দেখো মেখে নিয়েছি, এটা জল ছাড়া আলু দিয়ে আটা ময়দা মিশিয়ে মেখেছি। এবার একটু তেল মাখিয়ে রেখে দেবো। দেখতেই পেলে আমার ওইদিকে রেশমি পরোটার আটাটাও মাখা হয়ে গেছে আলু দিয়ে, আর ওইদিকে পনির ভর্তা নিরামিষ করে করা হয়ে গেছে। এখন ঘড়ি কাটা ওই 11:30 করে। তা আজকে তো আমাদের যেহেতু সোমবার, তার জন্য টিফিন কিছুই না। কর্তাকে দিয়েছি একটু ছাতুর শরবত, আর ছেলেকে একটু দুধ দেবো, দুধ দিয়ে বিস্কুট দেবো। একেবারে দুপুরবেলা এক সেদ্ধ ভাত খেয়ে নেবে বাবার মাথায় জল দিয়ে। তাই চলো আসি। খাবারটা চলো দিয়ে আসি। হ্যাঁ বাবা, ওইদিকে ভোলানাথের মাথায় স্নান টান সেরে ভোলানাথের মাথায় জল টল ঢালা হয়ে গেছে, দেখতেই পেলে। তা যাই হোক, আর এখন এইদিকে বসিয়ে দিচ্ছি, এখন ঘড়ির কাঁটা একটার ঘরে। আর এইদিকে ভাত, গোবিন্দভোগ চালের ভাত, আর ওইদিকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, কারণ লাস্টে একটু দুধ ভাত খেতে হয়। তো যাই হোক চলো, মোটামুটি সবই কাজ গুছিয়ে গেছে, কারণ কর্তা বেরোবে তাড়াহুড়ো করছি। ভাতটা হয়ে গেলেই আগে কর্তাকে দিয়ে দেবো খেতে। তো বন্ধুরা দুপুরের লাঞ্চ নিয়ে বসে গেছি আমি। আজকে কর্তা মশাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, ছেলে এখনো আসেনি। তাহলে চলো খেয়ে নেওয়া যাক, কারণ ঘড়ি কাটা ওই 1:30টার ঘরে। দেখে নেওয়া একবার। গোবিন্দভোগ চালের ভাত, ঘি, আর তার সাথে আলু সিদ্ধ, যেহেতু এক সেদ্ধ ভাত, তাহলে এক সেদ্ধ ভাতে আলু সেদ্ধ, আর লাঞ্চ পাতে খাওয়ার জন্য দুধ। চলো লাঞ্চ করে নিই, আবার পরে আসছি। ফ্রেন্ডস, তো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ সেরে নিয়ে এখন ঘড়ির কাঁটা ওই 7টার ঘরে। কর্তা একটু বেরিয়েছিল কাজে, তা চলে এসছে। আর এদিকে দেখো আমার চাটা সব কমপ্লিট। চা আবার হয়েছে আজকে 3 রকমের। এখানে ছেলের হয়েছে দুধ চা, এখানে হয়েছে আমার লিকার চা, আর এটা হচ্ছে কর্তার কাড়া চা নয় কাড়া। আর তাতে দেবো একটু মধু। এটা কর্তা মশাইয়ের।
তা তিনজনের চা রেডি, মানে একজনের কাড়া, একজনের দুধ চা, একজনের লিকার চা। তাহলে চলো চাটা খেয়ে আসি, তারপর তো পরোটাগুলো ভাজতে হবে এক এক করে। বন্ধুরা, আমার এদিকে পরোটা টরোটা সব ভাজা কমপ্লিট। এই যে আমিও খাবার নিয়ে নিয়েছি রাতের ডিনার। আর ওইদিকে কর্তাকে আর ছেলেকে দিয়ে দিচ্ছি। কর্তাকে জিজ্ঞেস করি কেমন হয়েছে। কেমন হয়েছে? হ্যাঁ, তা বলছে সুন্দর হয়েছে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। খেয়ে নি, সামনে ডিনারটা রয়েছে। এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, টাটা।